বর্ধমান শহরের মিঠাপুকুর এলাকায় এক চিকিৎসক দম্পতির বাড়িতে হানা দিল সিবিআই। শনিবার রাত 11টা নাগাদ সিবিআইয়ের 8 জনের একটি প্রতিনিধি দল বর্ধমান শহরের মিঠাপুকুরের হাতিশাল এলাকায় তল্লাশি চালায়। শহরের নামী এই চিকিৎসকের নাম তপন কুমার জানা। তার স্ত্রী সুস্মিতা জানাও পেশায় একজন চিকিৎসক। রবিবার সকাল 7:30 পর্যন্ত চলে কেন্দ্রীয় এজেন্সির এই অভিযান। যদিও অভিযানের সময় চিকিৎসক তপন কুমার জানা বাড়িতে ছিলেন না, ছিলেন তার স্ত্রী চিকিৎসক সুস্মিতা জানা। রবিবার সকালে চিকিৎসকের বাড়ি থেকে সিবিআই এর অফিসারেরা দুটি ল্যাপটপ, কিছু সোনার গহনা, দুটো মোবাইল ফোন, দুটো দলিল, বেশ কিছু কাগজপত্র সহ প্রায় 24 লক্ষ টাকা নগদ বাজেয়াপ্ত করে নিয়ে যায় বলে সূত্রের খবর। বর্ধমান থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করেই এই অভিযান চালায় সিবিআই। বর্ধমানের বাসিন্দা ওই চিকিৎসক মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত ছিলেন। পাশাপাশি জাতীয় মেডিকেল কাউন্সিলে অ্যাসেসর বা মূল্যায়নকারী হিসেবেও নিযুক্ত ছিলেন তিনি। কর্ণাটকের এক বেসরকারি মেডিকেল কলেজকে এনএমসি থেকে সাজানো রিপোর্ট পাইয়ে দিতে ঘুষ নেওয়ার অভিযোগে হাতে নাতে গ্রেফতার হয়েছেন চিকিৎসক। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর, 10 লক্ষ টাকা ঘুষ নেওয়ার সময় হাতে নাতে তদন্তকারী আধিকারিকদের কাছে ধরা পড়েছেন তিনি। একটি বেসরকারি মেডিকেল কলেজকে সাজানো রিপোর্ট পাইয়ে দেওয়ার জন্য ঘুষ চাওয়ার অভিযোগে তদন্ত চালাচ্ছে সিবিআই। গত শনিবার কর্ণাটকের বেলাগাভির ওই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ সহ 3 অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। আর সেই জন্যই কলকাতা থেকে সিবিআই এর 8 সদস্যের একটি প্রতিনিধি দল হানা দেয় বর্ধমানের অভিযুক্ত চিকিৎসকের বাড়িতে। জানা গেছে, অভিযুক্ত চিকিৎসক তপন কুমার জানার স্ত্রী চিকিৎসক সুস্মিতা জানা কলকাতার কোনো একটি মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত আছেন। তল্লাশির পর দেখা যায় বাড়ির ভিতরের কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে পড়ে রয়েছে, আলমারি খোলা অবস্থায় রয়েছে। তবে তপন কুমার জানার স্ত্রী বাড়িতে থাকলেও এই অভিযানের বিষয়ে তিনি কিছু বলতে অস্বীকার করেন। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
হ্যাঁ, এই জায়গাটার নামটা কি?
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
হাতিশাল মোড়।
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
এখানে ডাক্তার টিকে জানার বাড়িতে সিবিআই রেড করলো।
পিকে জানা, পিকে জানা, হ্যাঁ, সিবিআই।
টিকে জানা, টিকে জানা নাকি?
আমি টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে।
টিকে তপন কুমার জানা।
আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে 24 লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা,
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম, এইটুকুনি।
মানে সিবিআই রাত সারা রাত ছিল বলছে।
হ্যাঁ, সিবিআই আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল,
সিবিআই ছিল। দিয়ে কখন গেল? এই গেল নাকি?
এই মাত্র গেল সকালবেলা।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখন ওরা বাড়িতে? আগে কখন আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না,
এলাকায় বেরোতো
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু? বেরোতো?
হুম,
কেমন ডাক্তারবাবু, কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করে গেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।